এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ও বাবা রে, মুই শেষ। বাবা রে, ও বাবা, মুই শেষ। ও বাবা, মুই শেষ রে, মুই শেষ। ও বাবা, মুই শেষ। বাবা গো।
এ, কি হইলে, কি হইলে, কি হইলে? এরকম নাকাছিস কেনে রে? কি হইলে?
এ ষাঁড়, তুই মোর চোখত ঢেলাছিস।
এ ভাই, সরি রে, সরি রে ভাই, মুই ইচ্ছা করি দেখি তো ঢেলাও নাই রে ভাই রে। ও হঠাৎ করে খেলবার সময় লাগি গেছে ভাই রে। কান্দিস না ভাই, কান্দিস না। তুই কান্দিস না ভাই, তোক আমরা চুন্নি করবের নাই।
আচ্ছা, তো চুন্নি নাই।
ঠিক আছে, আর চলো।
তাহলে তুই চুন্নি হইস নাই, চুন্নি হইছে শাহিন। এবার হাত এইভাবে বসাও, এবার ডাঙ্গা ডাঙ্গি খেলা।
আজ একটা এমন ডাং ডাঙ্গাইম। পাছি, পাছি। একটা গেছে, আর একটা।
No, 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 no.
ও বাবা।
তুই কামড়ালু কেনে?
কয়া কামড়ালে তো খেলা শেষ, তার জন্য তো মুই আর কয়া কামড়ানু।
ওটা কয়া না হাতত কামড়াছিস রে?
ও, মোর ভুল হইছে রে, মুই মনে করছুং এটা কয়া।
সকাল থেকে আমার যেঠে যাচ্ছুং সেঠেই বিপদ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।